হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব ফুড এসআই এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার নিয়ে, অর্থাৎ 2019-এ যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। 50টি প্রশ্ন আমরা এখানে ডিসকাস করেছি, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে প্রথম প্রশ্ন হলো, 2020-র অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? জাপানে, লন্ডনে, জার্মানিতে, রোমে। তাহলে উত্তরটি হবে 2020-তে অলিম্পিক অনুষ্ঠিত হবে জাপানে। ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? INTUC, CITU, AITUC, BMS। ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা হল AITUC। সুফি শব্দটি এসেছে কোথা থেকে? এক ধরনের কবিতা থেকে, এক ধরনের পোশাক থেকে, একটি ভাষা থেকে, একটি জায়গার নাম থেকে। সুফি শব্দটি এসেছে এক ধরনের পোশাক থেকে। পরের প্রশ্ন, কংগ্রেস শব্দটি প্রাপ্ত হয়েছিল কোথা থেকে? উত্তর আমেরিকার ইতিহাস থেকে, আইরিশ ইতিহাস থেকে, ব্রিটিশ কমনওয়েলথ থেকে, আমেরিকান সংসদ থেকে। উত্তরটি হবে কংগ্রেস শব্দটি প্রাপ্ত হয়েছিল উত্তর আমেরিকার ইতিহাস থেকে। ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল কত সালে? 1886, 1892, 1896, 1904। ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল 1896 সালে। কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা প্রচলন করেন? শক, হুন, চোল, ইন্দো গ্রিক। ভারতে প্রথম স্বর্ণ মুদ্রার প্রচলন করেন ইন্দো গ্রিক। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, অজাতশত্রু, শশাঙ্ক। বিখ্যাত সাঁচি স্তূপ নির্মাণ করেন অশোক। দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস ঘটে কবে? 22শে ডিসেম্বর, 23শে সেপ্টেম্বর, 21শে জুন, 21শে মার্চ। দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস অর্থাৎ উত্তরায়ণ ঘটে 22শে ডিসেম্বর। কৃষি গবেষণার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? দেরাদুন, হায়দ্রাবাদ, নয়াদিল্লি, ইটানগর।
কৃষি গবেষণার ভারতীয় পরিষদটি অবস্থিত নয়াদিল্লিতে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? গ্রানাইট, চুনাপাথর, পিট, সেল। আজকের এই 50টি প্রশ্ন উত্তরের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর তোমরা সঠিক দিতে পেরেছ তা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে উত্তরটি দেখে নেওয়া যাক। নিম্নলিখিত চুনা পাথর মার্বেলে রূপান্তরিত হয়। সূর্যগ্রহণ ঘটে যখন পৃথিবী সূর্য ও চাঁদের মধ্যে আসে, চাঁদ ও সূর্যের মধ্যে সমকোণ উৎপন্ন হয়, চাঁদ সূর্য ও পৃথিবীর মধ্যে আসে, সূর্য চাঁদ ও পৃথিবীর মধ্যে আসে। সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মধ্যে আসে। বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস কোনটি? নাইট্রোজেন, আর্গন, জলীয় বাষ্প, অক্সিজেন। বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হল আর। পরবর্তী প্রশ্ন, ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কারণ এটি সূর্যের নিকটতম, এতে আধানযুক্ত কণা রয়েছে, এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়, এর মধ্যে তাপ উৎপন্ন হয়। ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কারণ এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়। পরের প্রশ্ন, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা ছিলেন আরতি সাহা, আশা আগরওয়াল, বাচেন্দ্রী পাল, রীতা ফারিয়া। মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা ছিলেন বাচেন্দ্রী পাল। পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল কোনটি? রাইন খাল, পানামা খাল, সুয়েজ খাল, এগুলির মধ্যে কোনোটিই নয়। উত্তরটি হবে বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল হল সুয়েজ। কোন বিজ্ঞানী A Brief History of Time নামে একটি বই লিখেছেন? Stephen Hawking, Edward Jenner, Meghnad Saha, Pasteur. A Brief History of Time নামে বইটি লিখেছিলেন স্টিফেন হকিং। পরবর্তী প্রশ্ন, কোনটিতে ক্যালসিয়াম সামগ্রিক সর্বাধিক থাকে? বাজরা, ভুট্টা, জোয়ার, গম। উত্তরটি হবে ক্যালসিয়ামের পরিমাণ সর্বাধিক থাকে ভুট্টা। দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস ব্যবহার করা হয়। এই প্রক্রিয়ায় জড়িত থাকে পরিশোষণ, আস্রাবণ, ইলেকট্রোফোরেসিস, ব্যাপন।
দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস ব্যবহার করা হয়। এটি জড়িত থাকে ব্যাপন প্রক্রিয়ার সঙ্গে। বিশ্বের বৃহত্তম ফুল হল কোনটি? পদ্ম, র্যাফলেসিয়া, জায়ান্ট ক্যাকটাস, উপরের কোনোটিই নয়। বিশ্বের বৃহত্তম ফুল হল র্যাফলেসিয়া। পরবর্তী প্রশ্নটি হল, গ্রামীণ ও শহরে এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে কত? 2400 থেকে 2100, 2100 থেকে 2400, 2400 থেকে 2200, 2100 থেকে 2200। তাহলে উত্তরটি হবে গ্রামীণ ও শহরে এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি হল যথাক্রমে 2400 থেকে 2100। পরবর্তী প্রশ্ন, নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? পাখি ও বানর, সাপ ও পাখি, ব্যাঙ ও সাপ, ইঁদুর ও গিরগিটি। ব্যাঙ ও সাপ এই জোড়াটি ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত। একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে শূন্যস্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হয়? একটি কাঠের বল, একটি পালক, একটি ইস্পাতের বল, সবগুলি সমান দ্রুততায়। উত্তরটি হবে অপশন ডি, সবগুলি সমান দ্রুততায়, অর্থাৎ একটি কাঠের বল, একটি পালক এবং একটি ইস্পাতের বল সমান দ্রুততায় পতিত হয়। এর পরের প্রশ্ন, সূর্যের শক্তি মুক্তির জন্য কোনটি দায়ী? ফিশন, ফিউশন, রাসায়নিক ভাঙন, মহাকর্ষীয় সংকোচন। সূর্যের শক্তি মুক্তির জন্য দায়ী হল ফিউশন। পরের প্রশ্ন, নিম্নের এর মধ্যে সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? রূপা, সোনা, অ্যালুমিনিয়াম, সোডিয়াম। নিম্নের এর মধ্যে সবচেয়ে নমনীয় ধাতু হল সোনা। নিম্নলিখিত কোনটি পুনর্বিকিরণযোগ্য শক্তি নয়? জলবিদ্যুৎ, সৌরশক্তি, জ্বালানি কোষ, বায়ুশক্তি। নিম্নলিখিত জ্বালানি কোষ পুনর্বিকিরণযোগ্য শক্তির উৎস নয়। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির জন্য একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা? COBOL, Java, BASIC, assembler.
উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির জন্য একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা হল জাভা। পরের প্রশ্ন, বিখ্যাত অঙ্কন বা ছবি সত্যম শিবম সুন্দরম তৈরি করেছেন মহেন্দ্রনাথ সিং, নন্দকিশোর শর্মা, শিবনন্দন নাতিয়াল, রাজ কাপুর। বিখ্যাত অঙ্কন বা ছবি সত্যম শিবম সুন্দরম তৈরি করেছেন শিবনন্দন নাতিয়াল। ঘুমার লোকনৃত্য কোথাকার নৃত্য? গুজরাটের, পাঞ্জাবের, রাজস্থানের, তামিলনাড়ুর। ঘুমার লোকনৃত্য হল রাজস্থানের লোকনৃত্য। My life কার আত্মজীবনী? Doctor APJ Abdul Kalam, doctor Rajendra Prasad, Bill Clinton, Hillary Clinton. My life আত্মজীবনীটি ছিল বিল ক্লিন্টনের। পরের প্রশ্ন, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়? ধমন, ছাপেলি, মহাথু, ধাকনি। এগুলির মধ্যে হিমাচল প্রদেশের লোকনৃত্য নয় ধাকনি। পরবর্তী প্রশ্ন, জিরো আওয়ার কি? অপশনগুলি হল যখন বিরোধী দলের প্রস্তাব বিবেচনা করা হয়, যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপিত হয়, সকাল ও বিকালের সেশনের মধ্যবর্তী সময়, লোকসভাতে যখন কোনো অর্থ বিল পেশ করা হয়। উত্তরটি হবে জিরো আওয়ার হল যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপিত হয়। সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তার পরিচালনা করেন ভারতের প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তি, প্রধানমন্ত্রী। উত্তরটি হবে সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তার পরিচালনা করেন রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তি। পরের প্রশ্ন, কাদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন? পার্লামেন্টের সকল সদস্য দ্বারা, জনগণ দ্বারা সরাসরি, লোকসভার সমস্ত সদস্য দ্বারা, লোকসভার সংখ্যাগুরু সংখ্যাযুক্ত পার্টির সদস্য দ্বারা। উত্তরটি হবে লোকসভার সমস্ত সদস্য দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি মানবাধিকার গ্রুপ, বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ মোকাবিলার সম্মিলিত জাতীয়পুঞ্জের সংস্থা, ক্রোয়েশিয়ার শরণার্থী শিবির, বিশ্ব ব্যাংকের শাখা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি মানবাধিকার গ্রুপ। প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয়েছিল কবে? মে 1968, মে 1980, জুলাই 1982, জুন 1985। প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয়েছিল মে 1968। জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসাবে বিবেচিত? সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক আদালত, ট্রাস্টি কাউন্সিল। জাতিসংঘের সাধারণ পরিষদ অঙ্গটি বিশ্ব সংসদ হিসাবে বিবেচিত। কোন ধারা ভারতের বাকি অংশের থেকে জম্মু ও কাশ্মীরকে আলাদা করে? ধারা 370, ধারা 360, ধারা 268, ধারা 361। ধারা 370 ভারতের বাকি অংশের থেকে জম্মু ও কাশ্মীরকে আলাদা করে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয় প্রধান নির্বাহী কর্মকর্তা, ব্যবস্থাপনা পরিচালক, চিফ ব্যাংকিং অফিসার, উপরের কোনোটিই নয়। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয়, এর মধ্যে উত্তরটি হবে অপশন ডি, উপরের কোনোটিই নয়। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরী হওয়ার সাল হল 1955, 1951, 1960, 1965। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরীর সাল হল 1951। পাবলিক সেক্টরের বিলগ্নিকরণকে বলা হয় উদারীকরণ, বিশ্বায়ন, শিল্পায়ন, ব্যক্তিগতকরণ। পাবলিক সেক্টরের বিলগ্নিকরণকে বলা হয় ব্যক্তিগতকরণ। ভারতে সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত হয়েছে টেক্সটাইল শিল্পে, লোহা ও ইস্পাত শিল্পে, পেট্রোকেমিক্যাল শিল্পে, অটোমোবাইল শিল্পে। ভারতে সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত হয়েছে টেক্সটাইল শিল্পে। প্রথম সম্পূর্ণ ভারতীয় bank Canara bank, Punjab National Bank, State Bank of India, Central Bank of India. প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক হল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক।
পরের প্রশ্ন, নিচের কোনটি বিশ্বের প্রাচীন grand slam? Wimbledon, French Open, Australian Open, US Open. বিশ্বের প্রাচীন গ্র্যান্ড স্লামটি হল উইম্বলডন। পরের প্রশ্ন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারের সঙ্গে যুক্ত স্পোর্টস, কৃষি, বিজ্ঞান ও প্রযুক্তি, চলচ্চিত্র। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারের সঙ্গে যুক্ত বিজ্ঞান ও প্রযুক্তি। পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞান ও প্রযুক্তি, সাহিত্য ও সাংবাদিকতা, আন্তর্জাতিক বোঝাপড়া, পরিবেশবিদ্যা। পুলিৎজার পুরস্কারটি দেওয়া হয় সাহিত্য ও সাংবাদিকতার ক্ষেত্রে। ভারতের নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? Nelson Mandela, Abraham Lincoln, Khan Abdul Ghaffar Khan, Mother Teresa. ভারতের নাগরিক নন কিন্তু প্রথম ভারতরত্ন পেয়েছিলেন তিনি হলেন খান আব্দুল গফফর খান। ভারতীয় সংবিধানে কাকে ভেটো ক্ষমতা দেওয়া আছে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, লোকসভার স্পিকার, রাজ্যসভার চেয়ারম্যান। ভারতীয় সংবিধানে ভেটো ক্ষমতার অধিকার দেওয়া আছে রাষ্ট্রপতিকে। অধ্যাপক জোহারির মতে লোকসভার অধ্যক্ষকে কয় প্রকার কাজ করতে হয়? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। অধ্যাপক জোহরির মতে লোকসভার অধ্যক্ষকে চার প্রকার কাজ করতে হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিতকালের প্রকাশিত শেষ কবিতার বই কোনটি? শেষ সপ্তক, পত্রপুট, পুনশ্চ, জন্মদিনে। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিতকালের প্রকাশিত শেষ কবিতার বই হল জন্মদিনে। আজকের ক্লাসটি এখানেই শেষ। আজকের মোট 50টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। ফুড এসআইয়ের পরীক্ষার প্রিপারেশন তোমাদের সবার কীরকম হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।